গুনগুন করে গান গাইতে গাইতে সিঁড়ি বেয়ে উপরে উঠছে তে। প্রায় মাস দেড়েক বাদে আজ কলেজে এসেছে ও। ইয়নজুন এখন অনেকটাই সুস্থ, একা একা চলাফেরা করতে পারে। মেয়েকে আজ তিনি কলেজে পাঠিয়েছেন। কলেজে পা দিতেই খুশিতে মনটা লাফিয়ে উঠল তের। আজ থেকে জাংকুককেও নিয়মিত দেখতে পাবে, আর জেনির মাধ্যমে ভিডিও কলে দেখতে হবে না। জাংকুক তিন চারবার এসেছিল, তবে সেটা ইয়নজুনকে চেক আপের জন্য নিয়ে যেতে, আর আসেনি। সেদিন চায়ের আলাপটা ভালোভাবে জমেনি। মূলত জাংকুকের কথার জন্য তে বিশেষ সুবিধা করতে পারেনি। জাংকুকের সাথে একান্তে সময় কাটাবে বলে জেহবকে কায়দা করে মায়ের ঘরে পাঠিয়ে দিয়েছিল। চা বানানো হয়ে এলে সে জেহবকে ডাকে, জেহব এদিকে আয়। বোনের এক ডাকে চলে এলো জেহব আর বলল, কি হয়েছে, ডাকছিস কেন? ট্রেটা হাতে নিয়ে তে চোখ রাঙালো। আজকে স্যার বাড়ি এসেছে বলে তুই বেঁচে গেলি, যা মা ডাকছে তোকে। মায়ের তলব শুনে জেহব আর কথা না বাড়িয়ে চলে গেল। ট্রে হাতে রান্নাঘর থেকে বেরিয়ে তে ওকে পিছু ডেকে বলল, মায়ের কাছে গিয়ে বসে থাকবি, একদম রুমের বাইরে আসবি না। তখন জেহব ইয়ঞ্জুনের ঘরের দরজায়, ইয়ঞ্জুন ঘুমাচ্ছে। মায়ের দিকে তাকিয়ে ভুরু কুচকালো জেহব। বোনের কথা এবার পরিষ্কার হলো তার। সে হেসে দিয়ে বলল, মিয়া বিবির এত প্রেম করার শখ হলে নিজের রুমে নিয়ে যা, বসার ঘরে কেন? হ্যাঁ, আমি তো যাবই। তে চোখ রাঙালো, ওনার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, সো প্রাইভেসির দরকার। জেহব বুঝলো আজ পর্যন্ত তে জাংকুককে নিজের রুমে নিয়ে যায়নি, তাই আজ হুট করে নিয়ে যেতে তার কেমন বাজছে। ট্রে হাতে বসার ঘরে যেতেই বুক কেঁপে উঠল ওর। বিয়ের পর পরই যখন এসেছিল তখনও তার ভয় আর অস্বস্তিতে হাত পা কাঁপছিল, আজও কাঁপছে উত্তেজনায়। মানুষটাকে দেখেই হৃদস্পন্দন বেড়ে গেল। কাঁপা কাঁপা হাতে ট্রেটা সেন্টার টেবিলে রাখলো, তারপর গ্রিন টিটা বাড়িয়ে দিল জাংকুকের দিকে। ওর হাত কাঁপছে, কাঁপছে চায়ের কাপ, সাথে চায়ের কাপের ভিতরে চাটাও। জাংকুক চায়ের কাপটা হাতে নিয়ে ভুরু কুচকালো। হাসপাতালে তো কয়েকদিন কাঁপাকাঁপি ঘামাঘামি বন্ধ ছিল, আজ আবারও হানা দিল, ব্যাপার কি বলতো? জাংকুক একটা সিঙ্গেল সোফায় বসেছিল, পাশেই দুটো সিঙ্গেল সোফা। তে চাটা দিয়ে জাংকুকের পাশে গিয়ে বসলো। হাতগুলো কোলে রেখে মুঠোবন্দি করে লম্বা একটা শ্বাস ফেললো। নিঃশ্বাস আটকে আসছে। জাংকুককে দেখার জন্য তৃষ্ণার্ত ছিল তার চোখ জোড়া, অথচ মানুষটা পাশে বসে আছে, সে চোখ খুলে তাকাতেও পারছে না লজ্জার কারণে। তে মনে মনে বলল, প্রথম প্রেমে কি প্রেমিক পুরুষকে দীর্ঘদিন পরে দেখলে এমনই অনুভূতি হয়? জাংকুক চায়ের কাপে চুমুক দিয়ে পরখ করছে তেকে। এরপর ভুরু কুঁচকে বলে উঠল, আমি যে তোমার হাতের রান্না আর সজোরে চরকে আহত হয়েছি এ নিয়ে কিন্তু আমি কিছুই বলিনি। তুমি যে চমৎকার ঝগড়াও করতে পারো, রাগলে যে তোমাকে হিংস্র লাগে, মারামারিতে যে তুমি এত পারদর্শী, আমি সেটা বুঝেও বলিনি কিন্তু। তবুও তুমি বিব্রত বোধ করছো কেন? তে চোখ মুখ খিচে ফেললো। এখনো কিছু বলতে বাকি রেখেছে নাকি? বদ লোক একটা। লজ্জার মাত্রা বাড়ল তের চোখে মুখে। জাংকুক সেটা লক্ষ্য করলো। তোমার গা লাল হয়ে যাচ্ছে, তুমি কি লজ্জা পাচ্ছ? কিন্তু আমি তো কিছুই বললাম না, তবে লজ্জা পাচ্ছ কেন? একটা মানুষ যে কাউকে কোন কোন কায়দায় জব্দ করতে পারে এটা জাংকুককে না দেখলে বুঝতেই পারতো না। এমনিতেই এত লজ্জা, তার উপর আবার এসব কথা বলছে, বাজে লোক একটা।
চোখ বন্ধ করে মনে মনে কথাগুলো বলে গেল তে। তারপর চোখ খুলল। তির্যক চাহনিতে জাংকুকের দিকে তাকাতে গিয়ে চোকাচোকি হয়ে গেল। জাংকুক তার দিকেই তাকিয়ে আছে, দৃষ্টিভঙ্গিটা কেমন যেন। তড়িৎ চোখ সরালো তে। এরপর হঠাৎ জিজ্ঞেস করে উঠল, এই কদিন আসেননি কেন? তের কথা শুনে চমকালো জাংকুক। মেয়েটা তাকে মিস করছে। সে চাইলে সহজে বলতে পারতো যে কাজ ছিল বা আসার কথা ছিল নাকি, কিন্তু জাংকুক তা না বলে ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে বলল, মিস করছিলে আমায়? তে আবারও বিব্রত বোধ করলো। এভাবে সরাসরি কেউ তীর মারে? এখন কি বলবে ও? বলবে মিস করতেই পারি, অধিকার আছে আমার। কিন্তু তারপর কি হবে? উত্তর শুনে জাংকুক হাসি ঠাট্টায় মেতে উঠবে। ওর অনুভূতি যে এখনো জাংকুক অব্দি পৌঁছায়নি, তাই সে ধীর স্বরে বলল, মোটেও না। মা জিজ্ঞেস করেছিল বারবার। জাংকুক তো তেকে জব্দ করার মনস্থির করেই মাঠে নেমেছে। সে হেসে দিয়ে বলল, আন্টির সাথে তো আমার প্রায় প্রতিদিনই কথা হয়। আমার না আসার কারণ আন্টির জানা, তাই আন্টি জানতে চাইবে না নিশ্চিত। আন্টির মেয়েই হয়তো মিস টিস করেছে, তাই জিজ্ঞেস করছে। এত ভনিতা করার কি আছে, সোজা সাপটা বলে দাও যে মিস করছিলে। তে ধরা পড়ে কেঁদে ফেলার অবস্থা। সে রাগান্বিত স্বরে বলে উঠল, আমি আর জীবনেও আপনাকে কিচ্ছু জিজ্ঞেস করবো না, একদমই না। জাংকুক হেসে দিয়ে বলল, জিজ্ঞেস করলেও কিন্তু আমার আপত্তি নেই, আমি উত্তর দেব, কিন্তু শর্ত হলো সরাসরি কথা বলতে হবে, মাকে টানা যাবে না মাঝখানে। মিয়া বিবির মামলায় মাকে টানা বেমানান, জানো না তুমি? প্রতিটা চায়ের আলাপে সমাপ্তি টানে তে। জাংকুকের কথার লজ্জায় দাঁড়িয়ে থাকা দায় হয়ে পড়ে, তাই সমাপ্তি টেনে চলে যায়। আজও এর ব্যতিক্রম হলো না, তে চলে গেল। জাংকুক শব্দ করে হেসে ফেলল আর বিড়বিড় করে বলল, এই মেয়েকে কি আমি আদৌ বুঝতে পারবো? এই দেখি লজ্জায় কাবু, অস্বস্তিতে কাঁপাকাঁপি করছে, আবার রাগ দেখাচ্ছে। এই মেয়ের কি জড়তা কাটবে? বিয়ের তো কত মাস পেরিয়ে গেল। কিন্তু জাংকুককে কে বলবে? ও ভয়ে কিংবা জড়তায় নয়, লজ্জায় নুইয়ে পড়েছে। প্রেমের আভাসে চোখে মুখে ছড়িয়ে পড়েছিল, তাকে খেয়াল করেছে জাংকুক? শেষ চায়ের আলাপটা সেদিনই হয়েছিল, এরপরে আর হয়নি। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আরো একবার অতীত থেকে ঘুরে এলোতে। আজ থেকে নিয়মিত জাংকুকের ক্লাস করবে। পড়ালেখা মুখ্য কারণ নয়, তাকে দেখাই মুখ্য কারণ। ঠোঁটের কোণে লাজুক হাসি টেনে গুনগুন করে গান গাইতে লাগলো তে। তার গানের মাঝে আকস্মিক কেউ বলে উঠল, বাহ, কলেজে আসতে না আসতেই বসন্তের দক্ষিণা হাওয়া হৃদয়ে দোলা দেওয়া শুরু করে দিয়েছে। পুরুষালী কণ্ঠ কানে বাজতেই তে গান থামালো, আশেপাশে তাকালো, পিছনে জাংকুককে দেখে সরাসরি তাকালো তার দিকে। দৃষ্টি এসে ধাক্কা খেলেও চোখ সরালো না। এরপর প্রসন্ন হেসে বলে উঠল, দক্ষিণা হাওয়া বলে কয়ে আসে না, হুট করেই চলে আসে, আর দোলাটা তখনই লাগে। জাংকুক ভুরু কুঁচকালো, আজ এত খুশির কারণ আমাকেও বলো দেখি, খুশি টুশি হতে পারি কিনা। সব কথা বলে দিতে হবে কেন? এত বিচক্ষণ মানুষ আপনি, বুঝে নিতে পারেন না? মনে মনে বিরক্তি ভাবে বলল তে, মুখে উচ্চারণ করলো না। চারিদিকে তাকালো, সিঁড়িতে নেই কেউ। এই সুযোগটাই নিচ্ছে লোকটা। জাংকুক এবার এক সিঁড়ি উপরে উঠে তের পাশাপাশি দাঁড়ালো। কালো কুর্তি পরেছে মেয়েটা, সাথে নীল জিন্স, গলায় স্কার্ফ পেঁচানো, চশমা পরা চোখে কালো কাজল লাগানো, কপালে কালো টিপ, চুলগুলো সামনের দিকে টেনে বিনুনি করেছে, কিছুটা চুল গালের দুই পাশে ছেড়ে দিয়েছে। চেহারায় লাজুকতা ভাব, অন্যরকম লাগছে দেখতে, ইন্দ্রজালের মায়ার মতো। তড়িৎ চোখ সরল জাংকুক, অবিশ্বাস্য স্বরে বলল, মন পঞ্জিকায় এত তাড়াতাড়ি বসন্ত নামলো, আমি তো টেরই পেলাম না। তবে কি এখন কিছু টের পেলেন? বলেই দৌড়ে চলে গেল তে। চমকালো জাংকুক, কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রইল, তারপর বিড়বিড় করে বলল, বসন্তটা কি একটু তাড়াতাড়ি চলে এলো? তিন বছর পরে আসার কথা ছিল, কিন্তু বিয়ের মাত্র দুই মাসেই চলে এলো। আবহাওয়া এত তাড়াতাড়ি বদলায় কিভাবে? সাংঘাতিক ব্যাপার। জাংকুক ক্লাসে দাঁড়িয়ে লেকচার দিচ্ছে, ছাত্রছাত্রীরা সবাই মনোযোগ দিয়ে শুনছে। সবার দৃষ্টি এখন জাংকুকের উপরে নিবদ্ধ। সাদা শার্টে গাম্ভীর্যপূর্ণ সুদর্শন মুখটা দারুণ মানিয়েছে, কিন্তু আজ জাংকুক তের দিকে একবারও তাকাচ্ছে না। প্রতিদিনই তো তাকায়, আজ কেন তাকাচ্ছে না? তের মস্তিষ্কে এলো না কথাটা, মুখ দেখালো সে। সাদা শার্ট নিষিদ্ধ করা উচিত, এটা তো খুব বিপজ্জনক ওর জন্য। তাছাড়া ক্লাসের সমস্ত মেয়েরা স্যারের দিকে কিভাবে তাকাচ্ছে, প্রেমে টেমে পড়ে যায় যদি? স্বামীর সৌন্দর্য দেখার অধিকার কেবল বউয়ের আছে, পাঁচজনের সামনে সেজে আসতে হবে কেন? ওকে দেখানোর জন্য হলে কলেজের বাইরে পড়ে আসুক, কলেজে এত মেয়ের সামনে আসার কি দরকার? তের চোখ ছোট ছোট করে একবার তাকালো, তারপর মনে মনে বলল, আমি শুধু একবার আপনার বাড়ি যাই, তারপর সর্বপ্রথম আমি আপনার সমস্ত সাদা শার্ট পুড়ে ফেলবো, তারপর তেল দিয়ে মাথা আঁচড়ে দিয়ে ক্যাবলা কান্ত বানিয়ে কলেজে পাঠাবো। আমি কিন্তু ভীষণ হিংসুটে, আপনার দিকে কেউ তাকালে আমি কিন্তু একদম সহ্য করবো না, একদমই না, সব লন্ডভন্ড করে দেবো। আর সাত পাঁচ না ভেবে তে জাংকুককে মেসেজ করে ফেললো, কলেজে এত সুদর্শন সেজে আসা উচিত নয় আপনার, একদমই নয়। মনে কত খেয়াল জাগে, নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়ে। নিয়ন্ত্রণ হারিয়ে যদি কিছু হয়ে যায়, অধর টধর এদিক ওদিক চলে যায় তাহলে? তাই আজ থেকে সাদা রংটা নিষিদ্ধ আপনার জন্য। বউকে দেখানোর হলে শুধু বউয়ের সামনে পড়ে আসবেন। কলেজে এমন ড্রেস আপে যেন আর না দেখি, ভালো হবে না একদম। সেন্ড বক্সে ক্লিক করে আরো একবার চোখ বোলালো তে। বোধগম্য হলো মস্ত বড় একটা ভুল করে ফেলেছে। এমন কথা ও কিভাবে লিখলো? জাংকুক আবার কি ভাববে? আনসেন্ড করতে চাইলো, কিন্তু ততক্ষণে মেসেজ চলে গেছে। মেসেজ ডেলিভারি রিপোর্ট এসে গেছে। জাংকুকের ভাবভঙ্গি দেখার জন্য তির্যক চোখে তাকালো তার দিকে। জাংকুক লেকচার দিচ্ছে। আকস্মিক ফোনটা ভাইব্রেট হওয়ায় কথা বলতে বলতে পকেট থেকে ফোনটা বের করে চোখ বোলালো। তের নামে সেভ করা নাম্বারে মেসেজ এসেছে দেখে ভুরু কুচকালো সে। সেইটা সেই দেখা হলো, তারপরে উধাও হয়ে গেল মেয়েটা। ক্লাসে আসেনি নাকি? কই চোখে পড়েনি তো তার। কোথায় বসে মেসেজ করছে? একবার দৃষ্টি উঠিয়ে মেয়েদের শাড়ির দিকে চোখ বোলালো। জাংকুককে তাকাতে দেখে মাথা নামালো তে। দশ সেকেন্ড তির্যক দৃষ্টিতে তেকে খুঁজে বের করতে সক্ষম হলো জাংকুক। এবার মেসেজ বক্সটা ওপেন করতেই ভড়কে গেল সে। বিব্রতকর পরিস্থিতিতে আকস্মিক কেসে উঠল।
জাংকুক স্পষ্ট টের পাচ্ছে শিক্ষকের খোলস ছাড়িয়ে বেরিয়ে আসছে ও। ম্যাসেজের দিকে চোখ রেখে ভুরু উচালো একবার। ঠোঁটের কোণে ভাসা হাসিটা নিয়ন্ত্রণ করতে হাত দুটো মুঠি বন্ধ করলো। বার দুয়েক কাশলো, সামনে তাকালো একবার। ছাত্রছাত্রী বিস্মিত চাহনিতে তার দিকে তাকিয়ে আছে। ক্লাসে কখনোই হাসতে দেখেনি জাংকুককে। লেকচারের জাংকুক গম্ভীর, কিন্তু প্রাণবন্ত নয়। হঠাৎ জাংকুকের এমন পরিবর্তন আচরণ দেখে প্রায় সবাই অবাক হয়ে গেল। ও চোখ ঘুরিয়ে চাইল তের দিকে। বাজে মেয়েটা হাসছে, তাকে অস্বস্তিতে ফেলে মজা নিচ্ছে ফাজিল। যে কোনো মুহূর্তে সে তার খোলস ছেড়ে বেরিয়ে আসবে এই আশঙ্কা দেখে এই আশঙ্কা দেখে নিজেকে স্বাভাবিক রাখার জন্য বাইরে চলে গেল জাংকুক। জাংকুক বাইরে যেতেই ক্লাসে কানাঘুষা শুরু হয়ে গেল। অবিশ্বাস্য চোখে সবাই বলাবলি করছে, জাংকুক স্যার হাসতেও জানে। আর একজন বলল, কিভাবে ব্লাস্ট করেছিল দেখলি, নিশ্চয় বউ মেসেজ দিয়েছে। জেনেও এতক্ষণ জাংকুককে পরখ করছিল। জাংকুকের ঠোঁটের কোণে এমন হাসি দেখে বিস্মিত হয়ে বাইরের দিকে একবার তাকিয়ে পাশে বসা তের উদ্দেশ্যে বলল, তোর লাইসেন্স প্রাপ্ত প্রেমিকের হঠাৎ কি হলো বলতো? এত ব্লাস্ট করছিল কেন, আবার বাইরেও চলে গেল? জাংকুকের অস্বস্তি বিস্ময়ের মাঝে ফুটে ওঠা হাসিটা চমৎকার লেগেছে তের। সেও ঠোঁট চেপে হাসছে। জেনির কথা কানে যায়নি তার। বান্ধবীকে হাসতে দেখে সন্দেহের চোখে তাকালো জেনি। তের গাল দুটো লাল হয়ে যেতে দেখে ঘটনা আঁচ করতে পারল সে। হেসে দিয়ে বলল, আচ্ছা লাইটের আলো তাহলে এদিক থেকে গেছে, তো এই আলোর চোখে পড়তে স্যারের মুখ লাল হয়ে গেছে। তা কি এমন মেসেজ দিলি যে স্যার সিংহের অবতার ছেড়ে ভেজা বেড়াল হয়ে গেল? ধ্যান ভঙ্গ হয় কথাটা তার কানে গেল। হেসে দিয়ে বলল, মিয়া বিবির ব্যাপারে তুমি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই তোমাকে এসব বলা যাবে না। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ক্লাসে প্রেম আদান প্রদানের পোস্ট অফিসার বানিয়ে ফেলেছিলেন কেন আমায়? হ্যাঁ, আপনার এটা মনে রাখা উচিত, এটা পড়ালেখার স্থান, প্রেমের নয়। জেনির সামনে বই খোলা ছিল, তে বইটা টেনে বলল, আচ্ছা তাই তো, দেখি তো কতটা পড়া শিখেছিস তুই। জেনি থতমত খেয়ে গেল। পড়ার পটাও তো আয়ত্তে নেই তার। ঠিক তখনই তের মেসেজ টোনটা বেজে উঠল। তড়িঘড়ি ফোনটা হাতে নিয়ে চেক করলো তে। তোমার স্বভাব চঞ্চল বলে অনুভূতিগুলো চঞ্চল হবে? আমি এখন তোমার টিচার, তো তেমনই ব্যবহার করো। উল্টো পাল্টা মেসেজ দিয়ে জ্বালাচ্ছ কেন? আমাকে আর মেসেজ দেবে না, আমাকে ক্লাসে ফোকাস করতে দাও। তে হেসে দিয়ে রিপ্লাই করলো, ফার্স্ট ইয়ারের ক্লাসে আপনি শিখেছিলেন, আমি আর আপনি বাদে সবাই থার্ড পার্সন। আজ আমি বলছি আপনাকে, আমি আর আপনি বাদে এখানে সবাই থার্ড পার্সন। বাইরে দাঁড়িয়ে ফোন হাতে নিয়ে চোখ বোলালো জাংকুক। এত বাজে কেন মেয়েটা, তাকে খোঁচা মারছে? ফাজলামো ছাড়োতে, আমাকে ক্লাসে ফোকাস করতে দাও। ক্লাসের সবাই কি বলাবলি করছে জানেন? আপনি নাকি বইয়ের কথাই ব্লাস্ট করেছেন, ঘটনা কি সত্যি স্যার? জাংকুক উত্তর না দিয়ে লিখলো, ভীষণ জ্বালাচ্ছ তুমি আমাকে, শুধু ক্লাস টাইমটা শেষ হতে দাও, তারপর আমিও দেখব বসন্তটা ঠিক কতক্ষণ থাকে। তে ঘাবড়ে গেল, লোকটা কি করবে এবার?